আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বাড়াবো না, ডাইরেক্ট কাজে চলে যাব। গত ভিডিওতে আমরা বলেছিলাম আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখব যে কিভাবে একটা সেলস পেজকে অপটিমাইজ করতে হয়। তবে একটা ইনফরমেশন দিই, সেলস পেজকে অপটিমাইজ করার জন্য প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট সম্পর্কে কন্টেন্ট লাগবে। আপনার কন্টেন্ট বলতে এখানে অবশ্যই আপনাকে টেক্সট কন্টেন্ট লাগবে, ইমেজ কন্টেন্ট লাগবে এবং ভিডিও কন্টেন্ট লাগবে। আপনার যদি এই তিনটা কন্টেন্ট সঠিকভাবে থাকে তাহলে আপনি সুন্দর একটা সেলস পেজ তৈরি করতে পারেন। এছাড়া আপনার যে জিনিসগুলোর প্রয়োজন, সোশ্যাল প্রুফ দরকার, টেস্টিমোনিয়াল দরকার, রিভিউজ দরকার, আপনার যে ওয়েবসাইট বা আপনার যে ফেসবুক পেজ একটা সঠিক কালার ব্র্যান্ডিং দরকার। যে আপনার ফেসবুক পেজে সবসময় আপনি নীল কালার ইউজ করেন, তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে ল্যান্ডিং পেজের যে ব্র্যান্ডিং বা কালার কম্বিনেশন সেখানেও নীল কালার ব্যবহার করার। এখন আপনার ফেসবুক পেজে লোগো হচ্ছে একটা, আপনার ল্যান্ডিং পেজে অথবা সেলস পেজে লোগো হচ্ছে আরেকটা। এরকম করলে আপনার কিন্তু সঠিক যত কিছুই করেন সেলস অপটিমাইজেশন, এই জিনিসগুলোর কারণে কিন্তু আপনি অনেক ইউজার ড্রপ করবেন। এবং আপনাকে থাকতে হবে একটা সঠিক সুন্দর অফার। অবশ্যই সেলস পেজে একটা সুন্দর অফার থাকাটা বাঞ্ছনীয় এবং আপনার ওয়েবসাইটে চ্যাট সিস্টেম থাকতে হবে, যাতে আপনার ওয়েবসাইটে আসার পর মানুষ আপনাকে কল করতে পারে অথবা মানুষ আপনার সাথে মেসেজে কথা বলতে পারে। এই জিনিসগুলো থাকবে। আমরা একটা সঠিক সুন্দর ল্যান্ডিং পেজ দেখানোর চেষ্টা করব। তবে একটা জিনিস প্রশ্ন অনেকের মাথায় আসে যে আমরা যে ল্যান্ডিং পেজটা তৈরি করব, এই ল্যান্ডিং পেজে আমাদের যে চেকআউট ফর্ম সেটা কি ওয়ান পেজ চেকআউট ফর্ম হবে নাকি টু পেজ চেকআউট ফর্ম হবে? এখন আমাদের আগে বুঝতে হবে ওয়ান পেজ চেকআউট ফর্ম জিনিসটা কি এবং টু পেজ চেকআউট ফর্ম জিনিসটা কি। প্রথমে বলি টু পেজ চেকআউট জিনিসটা কি। আপনি এখানে আসবেন, এখানে আসার পর এখানে আপনার যদি মনে হয় সব কিছু পড়ার পরে যে ওকে সব কিছু ঠিক আছে, আপনি এখন অর্ডার করতে চান, তাহলে আপনি অর্ডার করতে চাই বাটনে ক্লিক করলেন অথবা প্লেস অর্ডার বাটনে ক্লিক করলেন। অর্ডার করতে চাই বাটনে ক্লিক করার পর আপনার এখানে আরও কিছু ডিটেলস দিতে হবে। আমি সে আরও কিছু ডিটেলস দিচ্ছি, এখানে আমি কিছু ডিটেলস দিচ্ছি এবং তারপর আমি প্লেস অর্ডার করছি। এইভাবে প্লেস যে অর্ডার প্রসেসিংটা আমি কমপ্লিট করলাম, এটা মূলত টু পেজ চেকআউট সিস্টেম। প্রথম পেজ ছিল, তারপর দ্বিতীয় পেজে আসলাম, তারপর আমি মূলত thank you পেজে আসলাম। এখন কথা হচ্ছে এই জিনিসটা কখন ব্যবহার করবেন। এবং অন the other hand আপনারা যারা অনেকে আমার ইবুক পারচেস করছেন, পেজে আসছেন, এটাও কিন্তু মূলত আমার সেলস পেজ, এটা ফুললি একটা সেলস পেজ। আপনি একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আলাদা কোনো অপশন না, ঠিক একটা পেজের মধ্যে আমি নাম, ফোন, ইমেল অ্যাড্রেস এবং সরাসরি প্লেস অর্ডারের অপশন দিচ্ছি। এখন এখানে যদি আমি এটাও একটু ফিল আপ করি, এখন এখানে আমি বিলিং ডিটেলসটা ফিল আপ করে আমি যখন প্লেস অর্ডারে ক্লিক করব তখন আপনি দেখতে পারবেন সরাসরি পারচেস হচ্ছে না, আপনাকে এসএসএল কমার্সের একটা গেটওয়েতে নিয়ে যাবে এবং ওই গেটওয়েতে আপনি যদি টাকা পে করেন তাহলেই শুধুমাত্র আপনার যে অর্ডার সেটা প্রসেসিং কমপ্লিট হবে। আমরা টু পেজ চেকআউট বা ওয়ান পেজ চেকআউট কেন ব্যবহার করি? আমরা ব্যবহার করি তার একটা বড় কারণ হচ্ছে সুন্দরভাবে ডাটাগুলো ফেসবুককে পাঠানোর জন্য। এখন আপনি যখন টু পেজ চেক আউট, এক কথায় যদি বলতে চাই, আপনার যদি সরাসরি কোনো পারচেস সিস্টেম না থাকে বা মানে সরাসরি যদি কোনো গেটওয়ের মাধ্যমে মানুষের পারচেস করতে না হয়, তাহলে অবভিয়াসলি আপনি টু পেজ চেক আউটটা ফলো করতে পারেন। কারণ টু পেজ চেক আউটের মাধ্যমে সুন্দরভাবে এখানে কিছু ডাটা পাঠানো যায়, যেমন purchase, initiate checkout, add to cart, যেটা আমরা পিক্সেলের থ্রুতে পাঠিয়েছিলাম, এবং ওইগুলো নিয়ে ফেসবুক সুন্দরভাবে আপনার অপটিমাইজ করতে পারে। আমরা যখন পরবর্তী ভিডিওগুলো থেকে স্কেলিংয়ে যাব, আমরা মূলত স্কেলিংয়ে যাওয়ার আগে এটাই আমাদের লাস্ট ভিডিও, এরপর থেকে আমরা একদম স্কেলিংয়ে চলে যাব। তো স্কেলিংয়ের আগে আমাদের এই জিনিসগুলো ফেসবুককে পাঠাতে হয়, না হলে দেখা যায় যে আপনি সঠিক একটা সুন্দর ডাটা পাচ্ছেন না। আর যেখানে আমরা কাস্টমার কাছ থেকে সরাসরি পেমেন্ট নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন, সেইখানে আমাদের এরকম না করলেও চলে, কারণ যারা পারচেস করবে না বা যারা আসলে অ্যাড টু কার্ট করবে বা ইনিশিয়েট চেক আউট, দেখেন এই পর্যন্ত আসা মানে ইনিশিয়েট চেক আউট, এখনও কিন্তু পারচেস হয় নাই। এখন এখান থেকে যদি কেউ চলে যায় তাহলে কিন্তু সে ইনিশিয়েট চেক আউট পর্যন্তই আসলো, পারচেস হয় নাই। সো that's why আমি সুন্দরভাবে এদেরকে ডিটেক্ট করতে পারি, যার কারণে আমার এই ল্যান্ডিং পেজের জন্য বা আমার ই কমার্সের যেই ইবুক বা এই ধরনের কাজকর্মের জন্য আমার টু পেজ চেক আউটের প্রয়োজন নাই। এখন কিছু কিছু বিজনেসের জন্য টু পেজ চেক আউট প্রয়োজন, আবার কিছু কিছুর জন্য ওয়ান পেজ চেক আউট প্রয়োজন। এখন এইটা বিভিন্ন বিজনেসের জন্য ভ্যারি করে। তবে আমি জাস্ট আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি যে, এবং দেখতে পাচ্ছেন উপরে এখন কিন্তু কার্ট ছিল, যেহেতু অ্যাড টু কার্ট পর্যন্ত চলে গেছে। সো এরকম বিষয় আপনাকে একটু ট্রিকি ওয়েতে চিন্তা ভাবনা করতে হবে, আপনি কি টু পেজ চেক আউট করবেন নাকি ওয়ান পেজ চেক আউট করবেন। ওকে, আমি ধরে নিলাম আপনি টু পেজ চেক আউট বানাবেন অথবা one page check out sales page বানাবেন, এইটা আপনি ক্লিয়ার। এখন এই সেলস পেজের ডিজাইনটা কেমন হতে পারে বা এই সেলস পেজের যে আপনি আসলে বানাবেন সেটার কাঠামো বা কী কী কন্টেন্ট দিতে পারেন, এক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে আপনার কম্পিটিটরদের সেলস পেজ অথবা ল্যান্ডিং পেজ বা তাদের যে ফেসবুক অ্যাডের অ্যাড কপি বা যেটাকে ক্যাপশন বলে, এই জিনিসগুলো রিসার্চ করতে হবে। তাহলে আপনি মূলত পেয়ে যাবেন যে আপনি কীরকম ধরনের সেলস পেজ বানাবেন। এখন সেলস পেজ ধরেন আপনি বানায় ফেলছেন, যদি আপনার মার্কেটিং নলেজ থাকে বা আমরা যাদেরকে শিখাই বা আমরা যাদেরকে ট্রেন করি তারা এগুলোর উপর অনেক এক্সপার্ট হয়ে যায়। সো ধরে নিলাম আপনি হয়তো বা কোনো একজন মার্কেটার বা ডেভেলপার দুজনের কম্বিনেশন একটা সেলস পেজ বানিয়ে নিয়েছেন। এখন এই সেলস পেজটাকে আসলে আপনি কিভাবে অপটিমাইজ করবেন, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। আমি জাস্ট আমার অপটিমাইজ যে সেলস পেজটা আছে সেটাই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন না, এখানে আমার যে ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজটাতে আপনি যাবেন, একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে কন্ট্যাক্ট নাও নামে আমার একটা অপশন আছে, যেখান থেকে সরাসরি কেউ আমার সাথে কথা বলতে চাইলে ফেসবুকের থ্রুতে কানেক্ট হতে পারে, মেসেঞ্জারের থ্রুতে, অথবা আমাকে কল দিতে পারে। এখন দেখেন, প্রথমে আপনি যখন মোবাইল থেকে আসবেন, পিসি থেকে আসবেন, তখন আপনি এই ধরনের কিছু কন্টেন্ট এখানে দেখতে পারতেছেন।
আপনি একবার একটু ভালো করে দেখবেন কন্টেন্টগুলো আপনি কেমন দেখতেছেন। আবার অন the other hand আমি যদি এটাকে ইন্সপেক্ট এলিমেন্ট করি এবং এখান থেকে মোবাইল ভার্সনে যাই, তাহলে দেখেন আপনি মোবাইল ভার্সনে যখন আসবেন তখন কন্টেন্টগুলোতে কিছু চেঞ্জ দেখতে পারতেছেন, রাইট? এখানে কিছু আমি অ্যাড করেছি অন্যরকমভাবে, ওইখানে রিভিউগুলো ছিল একরকম, এখানে রিভিউগুলো একরকম, এখানে আমার কথাবার্তাগুলো একটু অন্যরকমভাবে আছে। আবার আপনি যদি একটু উপরের অংশতে যান, এখানে দেখতে পারবেন কি কি শেখানো হবে, এই জিনিসটা একটু অন্যরকমভাবে আছে এবং এফ কমার্স ব্যবসা করার জন্য যা জানা উচিত সেটা একরকমভাবে আছে। পিসি ভার্সনে যদি যাই তাহলে যে জিনিসটা আপনারা দেখবেন একটু কিন্তু চেঞ্জ লক্ষ্য করেছেন। এটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে মোবাইল এবং পিসি দুইটার জন্য আলাদাভাবে রেসপন্সিভ করা হয়েছে। এই জিনিসটা কি আপনারা কখনো করেন? আপনারা যখন যান কোথাও সেলস পেজ তৈরি করার জন্য অথবা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য, আপনাকে গট বাঁধা একটা ল্যান্ডিং পেজই দিয়ে দেয়, ওইটাই আপনি জাস্ট দুই জায়গায় রেসপন্সিভ হিসেবে ব্যবহার করতে পারেন। কিন্তু না, রেসপন্সিভ যে শুধুমাত্র এই কন্টেন্টটা এখানে আসবে বা এই লেখাটা এখানে যাবে বা এই লেখাটা উপরে যাবে, এটাই যে শুধু রেসপন্সিভ ব্যাপারটা মোটেও এরকম না। রেসপন্সিভের জন্য আপনাকে ফুললি কন্টেন্টও চেঞ্জ করতে হইতে পারে। যেমন আমি ও পিসি ভার্সনে যে রিভিউগুলো অ্যাড করছিলাম, এই মোবাইল ভার্সনে অনেকগুলো রিভিউ কিন্তু আমি চেঞ্জ করেছি। এরকমভাবে আপনাকে জিনিসটা অপটিমাইজ করতে হবে। এখন এই অপটিমাইজটা, কারণ আমি যখন এই লেখাগুলো মোবাইল ভার্সনে দিচ্ছিলাম তখন মোবাইলের অনেকটা স্ক্রিন জুড়ে লেখাগুলো চলে আসছিল, যার কারণে মানুষ দেখতে বিরক্ত বোধ করছিল এবং বিরক্ত বোধ করার কারণে মানুষজন নিচ পর্যন্ত আসছিল না এবং আলটিমেটলি আমার যে লক্ষ্য পারচেস করানো সেটা হচ্ছিল না। That's why জিনিসটা আমি চেঞ্জ করেছি। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন ফেসবুকে অ্যাড দিবেন, ফেসবুকে অ্যাড দেওয়ার পর আপনার যে ব্রাউজারটা ওপেন হয়, মানে ল্যান্ডিং পেজে যাওয়ার জন্য যে ব্রাউজারটা ওপেন হয়, সেই ব্রাউজারটা কিন্তু ফেসবুকের নিজস্ব একটা ব্রাউজার। ওই ব্রাউজারটা খুব বেশি একটা স্ট্রং না, ওটা খুবই দুর্বল একটা ব্রাউজার। তাই আপনি যখন ল্যান্ডিং পেজ মোবাইলের জন্য সিলেক্ট করবেন বা মোবাইলের জন্য কাজ করবেন, তখন আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে হবে আপনার এই ল্যান্ডিং পেজটা গুগল ক্রোম না, সবাই গুগল ক্রোম দিয়ে ঢুকবে না, ফেসবুক থেকে সরাসরি ফেসবুকের ডিফল্ট ব্রাউজার দিয়ে ঢুকবে। তাই আপনার ল্যান্ডিং পেজটা ফেসবুকের ডিফল্ট ব্রাউজারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিসটা মাথায় রেখে আপনাকে ল্যান্ড, এখন তো আমি আপনাদেরকে গুগল ক্রোম বা ব্রেভ থেকে দেখাচ্ছি, কিন্তু ফেসবুকের ব্রাউজারে তখন দেখা যায় রেসপন্সিভ হয় না, এই লেখাগুলো ডানে চলে যায়, বামে চলে যায়, এই লেখাগুলো একদম কনজেস্টেড হয়ে যায়। এই ব্যাপারগুলো আপনাকে অবভিয়াসলি মাথায় রাখতে হবে, কারণ যেহেতু ফেসবুকের ব্রাউজার দিয়ে মূলত সবাই ঢুকবে। এরকম সাইকোলজিক্যাল এবং ইন্টারনাল অনেক বিষয়গুলো লক্ষ্য রেখে আসলে একটা সঠিক ল্যান্ডিং পেজ অথবা সেলস পেজ তৈরি করতে হয়। এখন আমি তো ল্যান্ডিং পেজ বা সেলস পেজ সুন্দর করে তৈরি করলাম। এখন এখানে আসার পর এটা এই দেখেন, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেরকম দেখতে পারতেছেন, আমি এই জিনিসটাকে মার্ক করলাম, এখন ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ভিডিওটা প্লে করলাম, আবার উপরে এই লেখাটাতে ক্লিক করলাম, আবার এই ছবিটাতে ক্লিক করার চেষ্টা করলাম, আমি আবার কয়েকটা পেজ, এখানে ফ্রি পেজ দেওয়া আছে, এই পেজগুলো পড়ার চেষ্টা করলাম, এখান থেকে রিভিউটা ওপেন করলাম, এই ভিডিওটা দেখলাম, অথবা আমি এই ভিডিওগুলো বোঝার চেষ্টা করলাম। এই জিনিসটা এখন এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ব্যাপারটা কেমন হয় যে আপনার কম মানে যেই কাস্টমার বা আপনার যে ইউজার, তারা আপনার ল্যান্ডিং পেজে এসে কি করতেছে সেমভাবে রেকর্ডিংটা আপনি দেখতে পারেন। অবভিয়াসলি ওয়াও, কিন্তু এই জিনিসটা সবাই পারে না, কিভাবে করতে হয় এটার একটা সম্পূর্ণ ফ্রি টুলস আছে, যে ফ্রি টুলসের মাধ্যমে আপনি এই কাজটা করতে পারবেন। এটাকে মূলত হিট ম্যাপ বলা হয় বা স্ক্রল ম্যাপ বলা হয় জিনিসটা। তবে সেটা বোঝানোর আগে আরেকটা জিনিস আপনাদেরকে একটু সহজে বুঝিয়ে দিই। আপনারা যেই ভিডিওটা অবভিয়াসলি যদি কোনো আপনার ল্যান্ডিং পেজের উপর ডিপেন্ড করে আপনি কি ল্যান্ডিং পেজে ভিডিও দিবেন কি দিবেন না, আপনি যদি একটা ভিডিও দেন সবসময় চেষ্টা করবেন এই উপরের ভিডিওটা যাতে অটো প্লে হয়। আপনার ওয়েবসাইটে যখন কেউ আসবে, আসার সাথে সাথেই যাতে এই ভিডিওটা অটো প্লে হয়ে যায়, না হলে অনেকে এই ভিডিওটা অটো প্লে করবে না।
নিজেকে প্রতিষ্ঠা।
সো এটা একটা সমস্যা হইতে পারে, এটা অনেক সময় সেলস ড্রপ হয়। তো আমরা যেই সফটওয়্যারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইক্রোসফটের ক্ল্যারিটি নামে একটা সফটওয়্যার আছে। এই মাইক্রোসফটের ক্ল্যারিটি নামে সফটওয়্যারটা দিয়ে যদি আপনি আসেন তাহলে এখানে হিটম্যাপ নামে একটা অপশন আছে। এটা খুবই সহজ ইন্টিগ্রেট করা। আপনি ইউটিউবে যদি সার্চ করেন how to integrate Microsoft Clarity in website, আপনি ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে আপনি করতে পারেন, কারণ এটার উপর অনেক লং একটা টিউটোরিয়াল হয় যেটা এই মুহূর্তে দেখানো সম্ভব না। আপনি এখন এখানে আসলেই দেখতে পারবেন যে এই যে ধরেন এটা আমার ল্যান্ডিং পেজ বা সেলস পেজ, এই পেজে আসার পর মানুষ কোথায় কোথায় ক্লিক করছে এবং এখানে দেখতে পারতেছেন খুবই এই জায়গাটা খুবই রেড হয়ে আছে। এই যে এখানে মোস্ট পপুলার, এখানে ডিপেন্ড করে যে আপনার কি অবস্থা। এখানে এই জায়গাটা অনেক লাল হয়ে আছে, তার কারণ হচ্ছে আমি এই যে এই যে এই ল্যান্ডিং পেজের এখানে কল টু অ্যাকশনের জন্য আমার সাথে কথা বলার একটা অপশন দিয়েছিলাম, that's why মানুষ ওইখানে আমার সাথে কথা বলার ট্রাই করছে। সো that's why এটা এখানে লাল আছে। এবং আমি যদি আসি আরও নিচের দিকে, আপনি এখান থেকে দেখতে পারবেন যে কে কোথায় ক্লিক করছে, এবং উপরে ক্লিক করলে এখানে অপশন আসবে যে কতগুলা ক্লিক হলো। এই যে কিভাবে অর্ডার করবেন তা জানতে নিচের ভিডিওটি দেখুন, এখানে ভিডিও মানুষ প্লে করছে। এটা হচ্ছে মূলত আপনার যে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো ফিল আপ করার জায়গা। এইখানে দেখতে পারতেছেন কি অবস্থা, এখানে পুরোপুরি লাল হয়েছে, কারণ এত পরিমাণে মানুষ এখানে কেনার চেষ্টা করছে। এবং এখান থেকে আপনি আরও বুঝতে পারবেন যে আপনার কোথায় লিঙ্ক অ্যাড করা প্রয়োজন, কোথায় লিঙ্ক অ্যাড করা প্রয়োজন না। যেমন আমরা যদি একটু ল্যান্ডিং পেজে এই নিচের দিকে অপশনে চলেই আসি আপনাদেরকে দেখানোর জন্য, দেখেন এখানে কিন্তু আমার কোনো লিঙ্ক অ্যাড করা নাই, এখানে কিন্তু আমার কোনো লিঙ্ক অ্যাড করা নাই, এখানেও কিন্তু কোনো লিঙ্ক অ্যাড করা নাই, কিন্তু মানুষজন কিন্তু এখানে ক্লিক করতেছে, মানুষজন কিন্তু এখানে ক্লিক করতেছে। সো আমি চাইলে কিন্তু এখানে লিঙ্ক অ্যাড করতে পারতাম। এই তাছাড়া এই যে your information product, এখানেও অ্যাডিশনাল ইনফরমেশন, এই যে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে মানুষ ক্লিক করতেছে। সো দেখতে পারতেছেন, এই যে নিচের ভিডিওটি দেখুন, এখানেও মানুষ ক্লিক করতেছে, এই ভিডিও এই ছবিটার উপর মানুষ ক্লিক করতেছে।
সবচেয়ে বেশি মানুষ ক্লিক করতেছে হচ্ছে এই যে এই জায়গাটার উপর। এখানে প্রচুর পরিমাণে মানুষ এসে ডাউনলোড নাও বাটনে ক্লিক করতেছে। যেমন দেখেন, এটা আমার একটা ইবুক, এই ইবুকটার জন্য আমি এখানে কিন্তু একটা বাটন দিয়েছি। আমি আপনারা যারা এই ল্যান্ডিং পেজটা আসে দেখতে পারেন, এই ল্যান্ডিং পেজটা ফলো করতে পারেন। আপনারা যদি কেউ ইবুক সেল করেন, এটা হচ্ছে ইবুক সেল করা পারফেক্ট একটা ল্যান্ডিং পেজ। তো এখানে আমি কিন্তু ডাউনলোড ইবুক দিয়েছি। আমার যে কল টু অ্যাকশন বাটনটা, এটা খুবই আইডেন্টিফিকেশন করা যাচ্ছে যে ডাউনলোড ইবুক, যে আসলে আপনার ইবুকটা কি করবেন, মানুষ তো ডাউনলোড করবে। যখন সে ডাউনলোড করতে যাচ্ছে তখন কিন্তু নিচে এসে এখানে প্লেস অর্ডারের কথা বলা হচ্ছে। আমি যদি এখানে সরাসরি প্লেস অর্ডারের কথা বলতাম তাহলে কিন্তু আমার যে ক্লিক থ্রু রেট বা সিটিআর এটা খুব বেশি কমে যেত। That's why এই কাজ আমি করাচ্ছি। এবং এখানে একটা জিনিস দেখেন, এটা যেহেতু অটো পেমেন্ট অপশন, সরাসরি পেমেন্ট হয়, সো অনেকেই কিন্তু সরাসরি পেমেন্ট করতে পারে না। তাই যারা সরাসরি পেমেন্ট করতে পারবে না তাদের জন্য আমি এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যে ভিডিওটা দেখলে সে বুঝতে পারবে যে কিভাবে এই প্রোডাক্টটা, যেমন এই যে দেখেন, এটা কিন্তু আমার আগের একটা ল্যান্ডিং পেজ, এটা একটু আপনারা দেখেন, আমি আপনাদেরকে বলি আগের ল্যান্ডিং পেজটা কেন। এই যে আপনি যখন এখানে আসবেন দেখেন এখানে বিশেষ গিফট হিসেবে আমার চারটা ছবি দেওয়া, এখানে এখনের মতো না, এখনের থেকে আগে এই এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আগের ল্যান্ডিং পেজটা কেমন ছিল। এটা আমি সময়ের সাথে সাথে আপডেট করেছি, সময়ের সাথে সাথে ল্যান্ডিং পেজটা আমি আপডেট করেছি। এই যে দেখেন এখানে কিন্তু এখন কিছু ইবুক পড়ার অপশন আছে, কিছু ভিডিও আছে, এই এখানে ইমেজগুলো চেঞ্জ হয়েছে, আগে কিন্তু এই অপশনগুলো ছিল না। এখন কিভাবে চেঞ্জ করেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। তো এখানে ভিডিওটা আছে, ভিডিওটা দেখার পর সে অর্ডার করতে পারে। কারো যদি অর্ডার করতে কোনো প্রবলেম হয়, অনেক সময় এই প্লেস অর্ডার বাটন কাজ করতে নাও পারে বা সরাসরি পেমেন্ট অপশন করতে নাও পারে, তখন সে ফেসবুক পেজে ক্লিক করলে সরাসরি m dot me slash notes of shahrose fardi ইউআরএলটা click করে এবং সেখান থেকে সে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু on the other hand chia seed এইটাতে যদি আপনি অর্ডার করতে চাই তাহলে এখানে এই ধরনের কোনো ভিডিওর প্রয়োজন নাই, কারণ একটা মানুষ খুব সহজেই এই কাজটা করতে পারে। একটা মানুষ খুব সহজেই তার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারে, তখন তাকে এত হ্যাসেলে যাইতে হয় না। তাই এটা যেহেতু হ্যাসেলে যায়, আমার সেলস যাতে ড্রপ না হয়, that's why আমি এখানে একটা ভিডিও দেখে দিয়ে রাখছি। এখন প্রশ্ন হচ্ছে আপনারা যখন এই ভিডিওটা দেখবেন, এই যে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আগের সেলস পেজটা আমার কেমন ছিল। তা এখন আমি আসলে এই সেলস পেজটাকে কীভাবে অপটিমাইজ করলাম, এত সুন্দর বা এত নতুনত্ব জিনিসপত্র আমি কীভাবে অ্যাড করলাম, আমি কেন এখানে ডাউনলোড ই বুক দিলাম, কিভাবে এই জিনিসগুলো চেঞ্জ করলাম, কিভাবে মোবাইলের জন্য অপটিমাইজ করলাম, কিভাবে পিসির জন্য অপটিমাইজ করলাম, এই জিনিসটা আপনাদের জানতে খুব মনে হচ্ছে না? এটা আপনি মাইক্রোসফট ক্ল্যারিটি থেকেও জানতে পারবেন। এখানে আরেকটা অপশন আছে স্ক্রল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে স্ক্রল। আপনি যদি স্ক্রল অপশনে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার যেই ল্যান্ডিং পেজ বা আপনার যে সেলস পেজ, এই এই যে এই সেলস পেজটা মানুষ কি পরিমাণ কতটুকু পার্সেন্ট স্ক্রল করছে। এই যে এখানে দেখতে পারতেছেন স্ক্রলিং ম্যাপ হচ্ছে, এই পর্যন্ত একশো পার্সেন্ট স্ক্রল হচ্ছে। আপনি যখন আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকবেন দেখবেন আপনার স্ক্রলিংয়ের রেশিও আস্তে আস্তে কমছে।
দেখতে পাচ্ছেন আপনার রেশিও আস্তে আস্তে কমছে। এটা এরকম দেখাচ্ছে কেন? তার কারণ হচ্ছে আমার একই সাথে মোবাইল এবং পিসি দুটার জন্য অপটিমাইজ করা, that's why এখান থেকে রেশিও কিছু ড্রপ করে। সো এখানে মোবাইলের ভিউ দেখাচ্ছে, একসাথে দেখায় জিনিসটা। সো এ হচ্ছে বিষয়। আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার কোন জায়গায়, যেমন আমি এটা ডেমো হিসেবে দেখাই, ধরেন এই জায়গায় আসার পর আপনার ইউজার প্রচুর ড্রপ হয়েছে, এখান পর্যন্ত আশি, তারপর একদম অর্ধেক হয়ে গেছে। তার মানে বিষয় হচ্ছে আপনাকে ঠিক এই জায়গাটাতে কাজ করতে হবে, যেটা আমি এখানে করেছিলাম। দেখতে পাচ্ছেন মোবাইলের জন্য একরকম, পিসির জন্য আরেক রকম। তার কারণ হচ্ছে আমি এই জায়গাটাতে কাজ করেছি, এই জায়গাটাতে কাজ করার ফলে আমার মনে হয়েছে যে জায়গাটাতে কাজ করা উচিত, কারণ এখানে হিউজ একটা ড্রপ হয়েছে। সো that's why আমি যখন কাজ করি তখন আমার এই ড্রপের রেশিওটা অনেক কমে যায়। জিনিসটা যদি আমি একটু পিসি ভিউ থেকে দেখাই, এখানে পিসি, ট্যাবলেট, মোবাইল ভিউ থেকে দেখতে পারবেন। দেখেন এইখানে যখন আমি অপটিমাইজ করি, অপটিমাইজ করার পর কিন্তু আমার ইউজার হুট করে কোথাও ড্রপ করতেছে না, তার মানে মানুষ এগুলো স্ক্রল করতেছে। এটা হচ্ছে আপনার ইউজাররা কতটুকু স্ক্রল করতেছে। দেখেন এখন পর্যন্ত ইউজাররা স্ক্রল করতেছে, যাচ্ছে এবং রেশিও আস্তে আস্তে কমছে। হুট করে একটু আগে যেরকম সত্তর থেকে একদম চল্লিশে চলে আসছে, এরকম হচ্ছে না। এ পর্যন্ত সব ঠিক আছে, এ পর্যন্ত আসছে আসছে, দেখেন এখনো পর্যন্ত রেশিও ঠিক আছে। তারপর আপনি দেখতে পারবেন এরপরে যে রেশিওটা হঠাৎ করে কমে গেছে, দেখেন ছয়চল্লিশ থেকে ধাপ করে একদম ছত্রিশে চলে আসছে এবং নিচের দিকে তো রেশিও অনেক কম। এটা কেন হলো? তার কারণ হচ্ছে এখান থেকে মানুষ আমার এই বুকটা পারচেস করে ফেলতেছে, that's why পরে আর বেশি মানুষ যাচ্ছে না, এখান থেকেই মানুষ প্লেস অর্ডার করে ফেলে। অনেকেই আবার এই প্লেস অর্ডার অপশনটাকে, এই যে প্লেস অর্ডার অপশনটাকে আমি কিন্তু এই প্লেস অর্ডারটা রাখার পরেও এখানে নিচে অনেক কিছু দিয়েছি, এখানে কিছু সাধারণ প্রশ্নের উত্তর দিয়েছি, যে মানুষ যে প্রশ্নগুলো আমাকে ফেসবুক পেজে করে, এখান থেকে যে ফেসবুক পেজে যায়, যাওয়ার পর প্রশ্ন করে, ওই প্রশ্নের উত্তরগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারাও এই কাজটা করতে পারেন। এবং এখানে নিচেও কিছু কন্টেন্ট আছে। আবার এখানে ডাউনলোড, সবার লাস্টে ডাউনলোড এবং একটা কল টু অ্যাকশন বাটন আছে, যেটা ক্লিক করলে আবার উপরে চলে যায়। এই জিনিসগুলো আমি কিভাবে করলাম? এই জিনিসগুলো আমি করলাম এই যে এই হিট ম্যাপ, স্ক্রল ম্যাপ, এই এরিয়া ম্যাপ, এইগুলোর উপর অপটিমাইজ করে। শুধুমাত্র যে আপনি এইটা এভাবেই কাজ করে এমন না, আপনি আরও আইডেন্টিফাই এবং আরও সুন্দরভাবে দেখতে পারবেন। এখান থেকে আপনি রেকর্ডিং নামে একটা অপশন পাচ্ছেন। এই রেকর্ডিং নামে অপশনে যখন আপনি আসবেন, কে কতক্ষণ সময় নিয়ে আপনার ওয়েব পেজটা ভিজিট করলো এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। সে ধরে নেই আমি একজন পাঁচ মিনিট, এই যে উনি পাঁচ মিনিট আমার ওয়েবসাইটটা ভিজিট করছে এবং সে ছয়টা ক্লিক করছে। আমি এইটার যদি মোর ডিটেলসে যাই, তাহলে উনি আমার ওয়েব পেজে এসে কি কি করলো তার সম্পূর্ণ ডিটেলস একদম রেকর্ডিং আমি এখান থেকে দেখতে পারবো। আমি এই যে রেকর্ডিংটা প্লে হচ্ছে, এটা কিন্তু আমি না, এইটা আমার ওয়েবসাইটে এসে একজন কাস্টমার এই কাজগুলো করছে। দেখেন সে কি কি পড়তেছে, কোন জিনিসটার উপর নজর দিতেছে, ওকে সে কার্সরটা কিভাবে নিচ্ছে, এই যে আমরা যে যে কার্সর, এই কার্সরটা কিভাবে সরাই এটাও এখানে আসে।
ওকে, সে একদম নিচে চলে আসছে, তারপর সে আবার একটু উপরের দিকে যাচ্ছে, সে ওয়েট করতেছে কি করা যায়, এখানে সে পড়ার চেষ্টা করতেছে, স্ক্রিনশটগুলো দেখতেছে। তারপর সে আবার ইবুকটির প্রথম কিছু পৃষ্ঠা পড়ুন, সবার নিচে আসলো, দেখলো। আচ্ছা, সে এখান থেকে কোনো প্রশ্ন ওপেন করে কিনা আমরা সেটা দেখি। একদম নিচে আমার যে রিভিউগুলো আছে সেই রিভিউ অপশনগুলো দেখলো। এখান থেকে কোনো একটা ভিডিও সে প্লে করলো এবং সেই ভিডিওটা প্লে করার পর সে সেই ভিডিওটা দেখছে। ভিডিওটা এখানে আসে না, এটা আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন। আমরা আরেকটু যদি টেনে দিই, এখন সে এই সময় নিয়ে সে ভিডিওটা দেখতেছে। এখন সে আরও নিচে গেল এবং এখানে সে কিছু ক্লিক করবে, I think সে কি বিষয়গুলো ক্লিক করে আমরা যদি এগুলো দেখার চেষ্টা করি, সে যে কন্ট্যাক্ট আস এই অপশনটাতে ক্লিক করছে, এটা আপনারা দেখতে পারতেছেন না কারণ এখানে আমার চেহারা দেখতে পারতেছেন আপনারা, এই অংশটাতে আমার চেহারা দেখা যাইতেছে। সো কি করতেছে সে উপরে গেল, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা যদি আরেকজনের এই যে রিভিউ দেখার চেষ্টা করি যে আরও বেশি সময়, উনি ছয় মিনিট সময় স্পেন্ড করেছে, ওনারটাতে আমরা যাই, ওনার ভিডিওটা দেখার চেষ্টা করি। এবং এখানে স্কিপ ইনঅ্যাক্টিভিটি লেখা একটা অপশন আছে, এটা আপনারা দেখতে পারতেছেন না, I am very sorry, আপনারা ইউজ করে নেবেন, এটা ইউজ করতে পারবেন খুব সহজে। উনি মোবাইল থেকে আমাদের ওয়েবসাইটে আসছিল। ওকে, দেখি মোবাইল থেকে আসার পর সে কী করে। আচ্ছা, সে এখানে ভিডিও দেখতেছিল, এখানে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা সে দেখতেছিল, যার কারণে এই ইমেজটা একটু হোয়াইট হয়ে গেছে। একটু আগে কিন্তু খুব ক্লিয়ার ছিল, এখন একটু হোয়াইট হয়ে গেছে, তার কারণ সেই ভিডিওটা সময় নিয়ে সে ভিডিওটা দেখছে। সে সময় নিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে এই ভিডিওটা দেখছে। এই ভিডিওটা হচ্ছে মেবি নয় মিনিটের, তার মানে আমার বোঝা যাচ্ছে যে এই ভিডিওটা কোন অংশে কাজ করা যেতে পারে সেটাও কিন্তু আমি এখান থেকে বুঝতে পারতেছি। তারপর সেখানে কিছু অ্যাক্টিভিটি চালায়, এই যে একদম নিচের দিকে যাচ্ছে, ডাউনলোড নাও বাটনে ক্লিক করছে, দ্যাটস একদম নিচে চলে গেছে। তারপর এই যে কোথায় কোথায় ক্লিক করছে সেটাও আসতেছে। তারপর এখানে সে পড়তেছে এই বুকটা প্ল্যান কি ইন ডিটেলস। আসলে এটা অনেক বড় আকারে আমি এটার এই মাইক্রোসফট ক্ল্যারিটির এত এত সুবিধা, এটা অনেক বিশাল সুবিধা, মানে আমি যদি পাঁচ ঘন্টায় মাইক্রোসফট ক্ল্যারিটি নিয়ে কথা বলি, কথা বলা যাবে। এখানে আরও অনেক অপশন আছে। সে একটু নিচে যাচ্ছে, ওকে, সে পড়ার চেষ্টা করতেছে আমি কি লিখছি না লিখছি, কিছু সাধারণ প্রশ্নের উত্তর, মেবি সে প্রশ্নের উত্তরগুলো পড়ার চেষ্টা করবে। তাহলে আমরা বুঝতে পারবো যে মানুষ আসলে কি ধরনের প্রশ্নগুলো জানতে চায়, যে মানুষ আসলে কি বলতে চায়, এগুলো আমরা দেখতে পারবো। এবং আমাদের ওয়েবসাইটে এসে মানুষ আসলে অ্যাভারেজ ডিউরেশন কতটুকু টাইম, কি পরিমাণ টাইম মানুষ এখানে স্পেন্ড করে, এগুলো আমরা দেখতে পারবো। এখানে সে কোনো একটা ভিডিওতে ক্লিক করে, দ্যাটস এখানে একটা ক্লিক অ্যাক্টিভিটি আছে। ওকে, নিউ পেজ লোডিং, সে মেবি কোনো একটা পেজ লোড করার ট্রাই করতেছিল বা ওই পেজটাকে আবার লোড করছে, হ্যাঁ ওই পেজটা আবার লোড করছে। ওকে, একটু টাইম নিচ্ছে, এগারো সেকেন্ডের জন্য পেজটা লোডিং হয়েছে। দেখছেন কত ইনফরমেশন আপনি এখান থেকে পান।
এখান থেকে আপনি ইনসাইটও যেতে পারেন, ইনসাইটে যে আরও অনেক ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। মানে এটার এত এত সুবিধা, এই জিনিসটার মাধ্যমে আসলে আমি কাজ করে ইউজ করে বুঝতে পেরেছি আমার প্রোডাক্টের কোন জায়গায় কি ধরনের অ্যাক্টিভিটিস চালানো দরকার এবং কোথায় কিভাবে আমার অপটিমাইজ করা দরকার। আমি কিন্তু এই যে এগুলো দেখে, এখান থেকে রেকর্ডিং দেখে, স্ক্রল এরিয়া দেখে, এরিয়া দেখে, ট্যাব দেখে, বিভিন্ন ডিটেলস দেখেই কিন্তু মূলত এই সফটওয়্যারটা ইউজ করেছি এবং আমার যে ল্যান্ডিং পেজ, এই যে এই ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজটা অপটিমাইজ করেছি। বুঝতে পেরেছেন আসলে অপটিমাইজটা কিভাবে করতে হয়? আর আপনার যদি কোনো নিজের মার্কেটিং দক্ষতা থাকে, প্রথমে তো আসলে আপনাকে নিজে বানাইতে হবে, তাই না? আপনাকে প্রথমে নিজে তৈরি করতে হবে একটা ল্যান্ডিং পেজ, তারপর দেখতে হবে যে আসলে ওই ল্যান্ডিং পেজটাকে আর কত সুন্দরভাবে অপটিমাইজ করা যায়। এখানে এক কথায় যে আমার অ্যাক্টিভ টাইম কতটুকু টাইম আমার এখানে স্পেন্ড করে, অ্যাভারেজ কল ডেপথ কতটুক, এই মুহূর্তে এক এক মিনিট আগে একজন লাইভ ইউজার ছিল, সে আমার এখানে এসে কী করছে দেখতে পারতেছি, আমার ওয়েব পেজে ইউনিক ইউজার কত সেটা এখানে দেখা যাইতেছে। এখানে আরও স্ক্রলিং, কোথা থেকে ইউজার আসছে, ফেসবুক থেকে, কোনো ওয়েবসাইট থেকে, ইনস্টা থেকে আসছে কিনা, এভরিথিং, ক্রোম ইউজ করে কিনা তারা, তারা এই যে আননোন ইউজ করতেছে, দেখতে পারতেছেন? এটা হচ্ছে ফেসবুকের যে ডিফল্ট ব্রাউজার সেটা, ওই ব্রাউজার ইউজ করে এক লক্ষ পঁয়ত্রিশ মানুষ আস পঁয়ত্রিশ লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষ এসেছে ওয়েবসাইটে। ক্রোম থেকে আসছে মাত্র সাত হাজার। এখন যদি আপনি শুধুমাত্র ক্রোমের জন্য অপটিমাইজ করেন আপনার পেজটা, তাহলে কি আপনি ফুল বেনিফিটটা পাবেন? কখনোই না। এবং এভরিথিং, কোন লিঙ্কে গেছে না গেছে, রেকর্ডিং কত রেকর্ডিং আপনি পাবেন, সব কিছু। সো এটা কিভাবে ইউজ করতে হয় ফেসবুক অথবা ইউটিউবে গেলে আপনি পেয়ে যাবেন, ওই অনুযায়ী জিনিসটাকে অপটিমাইজ করবেন, তাহলে দিন শেষে আপনি একটা ভালো সেলস জেনারেট করতে পারবেন। তবে C R O, that's mean কনভার্সন রেট অপ্টিমাইজেশন, শেখানো এত সহজ না। এটা শেখার জন্য এবং বোঝার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। আশা করি আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের একসাথে এই যাত্রা অনেক বড় হবে এবং ভবিষ্যতে আমরা বুঝতে পারবো কিভাবে এই ল্যান্ডিং পেজ বা সেলস পেজ, কিভাবে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, আবার কিভাবে আসলে কন্টেন্ট, তিনটা স্ট্র্যাটেজি একত্রে মিলে আমরা অ্যাড স্কেলিংয়ে যাব। আমাদের এই সকল কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা একদম অ্যাড স্কেলে যেতে পারি, যেটাই আমাদের পরবর্তী ভিডিওর মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের অ্যাডভান্স জিনিসপত্র দেখে আপনাদের কেমন লাগতেছে বা আপনারা নিজেদের পেজে মাইক্রোসফট ক্ল্যারিটি অ্যাড করতে পারছেন কিনা সেটা অবশ্যই আমাদের বিজনেস ক্লাব বাংলাদেশ গ্রুপে পোস্ট দিয়ে জানাবেন। আল্লাহ হাফিজ।